জয়েন্ট সেক্রেটারি, কিন্তু সে কাউকে ইয়ে করে নেই। আমাদের ফ্যামিলিগতভাবে আমরা কাউরে ইয়া করে নেই, মামলা করার জন্য ইয়া করে নেই। আমরা রুগী নিয়ে ব্যস্ত আছি, আমরা কোনো কিছু নিয়ে ওনার কমপ্লেন করে নেই। আর জাহিদ ভাইকে নিয়ে তো আমরা প্রশ্নই আসে না, উনি এই ব্যাপারে কোনো ইয়াতেই জড়িত ছিল না। এটা আমরা ব্যক্তিগতভাবেও জানি এবং পারিপার্শ্বিকভাবে আমরা জানছি, এই জন্য আমরা আসছি এখানে।
এটুকু অ্যাসিওর করতে পারি সেটা হচ্ছে যে কোনো ইনজাস্টিস পাবেন না, জাস্টিস পাবেন, ঠিক আছে? আমাদেরকে তদন্ত করতে দেন, তদন্তের সময় দেন, তদন্ত শেষে অবশ্যই আমরা আপনাদেরকে জাস্টিস দিব, এই কথা আপনাদেরকে দিলাম, ঠিক আছে? আপনারা প্রপার জাস্টিস পাবেন, ঠিক আছে? সমস্যা নেই, আমরা এটা রেখে দিলাম। আমরা একবারে নিরপেক্ষ তদন্ত করে, একবারে নিরপেক্ষ তদন্ত করে সুষ্ঠু বিচার দিব,
ইনশাআল্লাহ। আপনার কাছে আশা করি, এটা আমরা আপনার কাছে এটা আশা করি ইনশাআল্লাহ।
ঠিক আছে,
আর আমাদের ঢাকা নিউ সুপার মার্কেটের পক্ষ থেকে আল্লাহ আপনাকে জাযাকাল্লাহ দান করুক, আল্লাহ নেখায়াত দান করুক, আপনি পুরো কমপ্লেক্স, এই জন্য আল্লাহ আপনাকে আরো দীর্ঘায়ত দান করুক, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই, তবে সুস্থ থাকবেন, কেউ যাতে মানে কারোর সাথে কোনো অন্তর্দ্বন্দ্বে লিপ্ত না হয়, সবাই ভ্রাতৃত্ববোধ বজায় রেখে চলবেন, এটাই আমার আশা, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, thank you.
আসসালামু আলাইকুম মহসিন ভাই।
দর্শক, ঢাকা নিউ সুপার মার্কেটের যে সাধারণ সম্পাদক রয়েছেন জাহিদ হোসেনের নামে মিথ্যা মামলার প্রতিবাদে তারা কিন্তু এই বণিক সমিতির যারা সদস্যরা ছিলেন তারা কিন্তু নিউ মার্কেট যে থানা রয়েছে সেই থানা ঘেরাও করেছিলেন এবং থানা ঘেরাও করে তারা তাদের এই সুষ্ঠু বিচার এবং এই মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে কিন্তু তারা এই থানা ঘেরাও করেছিলেন এবং মার্কেট সহ বন্ধ করে দিয়েছিলেন। তারপর নেতাকর্মীরা সেই থানার কর্মকর্তার সাথে কথা বলেন এবং তিনি যতটুকু আশ্বাস দেন সুষ্ঠু তদন্ত করে সেটি দেখা হবে, এমন একটি আশ্বাসে কিন্তু তারা থানা ছেড়ে দিয়েছেন। এখন তারা আবার যার যার কর্মস্থলে ফিরে যাচ্ছেন।
দর্শক, এই নিউ সুপার মার্কেটের যে সাধারণ সম্পাদক রয়েছেন জাহিদ হোসেন, জাহিদ হোসেনের উপর যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, সেই মামলাকে তারা আসলে এই মামলার মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতেই কিন্তু এই মামলার সুষ্ঠু বিচারের জন্যে তারা নিউ সুপার মার্কেটের যে থানা রয়েছেন সেই থানা ঘেরাও করেছিলেন এবং থানা ঘেরাও করে সেইখানে তারা অবস্থান করেন এবং তারা যে দাবি করেছিলেন সেই মামলা প্রত্যাহার করার জন্য। তারপর থানার কর্মকর্তার সাথে কথা হয়েছে। থানার কর্মকর্তা তিনি বলছেন যে সেই মামলাটি আসলে তিনি সঠিক পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করবেন এবং তদন্ত করে তিনি সেটি সঠিক একটি বিচার করে দিবেন। এই ধরনের একটি আশ্বাসই কিন্তু এই বণিক সমিতির যারা রয়েছেন তাদেরকে আশ্বাস দিয়েছেন এবং সেই আশ্বাসেই কিন্তু তারা থানা ঘেরাও থেকে সরে এসে এখন যার যার কর্মস্থলে ফিরে যাচ্ছেন। আপনাদেরকে যদি এই মুহূর্তে একটু দেখানোর চেষ্টা করি, নিউ সুপার মার্কেটের ব্যবসায়িক সদস্যরা এইখানে কিন্তু তারা একইভাবে জড়ো হয়েছিলেন এবং জড়ো হয়ে সেই নিউ মার্কেটের যে থানা রয়েছে সেই থানা ঘেরাও করেছিলেন এবং থানার কর্মকর্তা যখন আশ্বাস দিয়েছেন তারপর কিন্তু তারা এখন রাস্তাঘাট ছেড়ে দিয়েছেন এবং থানা যে ঘেরাও করেছিলেন সেটিও ছেড়ে দিয়েছেন, দিয়ে যার যার কর্মস্থলে ফিরে যাচ্ছেন।